হবে। আমাদের সঙ্গে শুধু প্রশাসনকে দিয়ে এগুলো, এই ব্যাধি থেকে মানুষকে মুক্তি দেওয়া যাবে না। আমরা এলাকায় যারা সমাজের মানুষ, যারা আমার দায়বদ্ধতা রয়েছে, দায়িত্ব রয়েছে, প্রতিটি মানুষের রয়েছে। আমরা ইতিমধ্যে প্রশাসনের কথা বলেছি। আমরা ত্রিস্তর পঞ্চায়েতের যারা প্রধান এবং আমাদের দলীয় যারা কর্মী নেতৃত্বের সঙ্গে আমরা আলোচনা করে নির্দেশ দিয়েছি যে এই গুজবে যাতে মানুষের হয়রানি না হয়। আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং সমস্ত পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি আমাদের তৃণমূল দল দ্বারা পরিচালিত হয়। আমাদের ত্রিস্তর পঞ্চায়েত এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবে, প্রশাসন দৃষ্টি রাখছে। মানুষকে আহ্বান করবো তারাও যাতে এই গুজবে কান না মিলায়, তা সচেতনভাবে এটাকে মোকাবিলা করতে হবে।
গতকালকে রঘুনাথগঞ্জের কাশিয়াডাঙ্গা।
ভয়ের আতঙ্কের কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই। আমরা এখানে বলেছি যে গুজব মাঝে মাঝে দেখবেন, আগে মাঝে একটা সময় উঠছিল না যে গণেশে নাকি দুধ খাচ্ছে এরকম। তো এই গুজব গুজব মানুষের মাঝে মাঝে আসবে। আমরা যারা সামাজিক দায় দায়িত্ব নিয়ে আমরা বসবাস করি, সমাজ সচেতন মানুষকে এটার জন্য এগিয়ে আসতে হবে, সকলকে সতর্ক থাকতে হবে এবং সতর্ক হওয়ার জন্য সকলের কাছে আহ্বান রাখবে।
ঠিক আছে।